বাবা মার সাথে মান অভিমান করে নিখোঁজ, তবে কি পরিবারের গাফিলতি? অভিমানী কিশোরীকে উদ্ধার করল পুলিশ। বাবা মার সাথে অভিমান করে বাড়ি থেকে নিখোঁজ হওয়া মন্তেশ্বর এলাকার এক নাবালিকা কিশোরীকে নদিয়া আর শান্তিপুর এলাকা থেকে উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগেই নাবালিকার পরিবারের পক্ষ থেকে মন্তেশ্বর থানায় নাবালিকার নিখোঁজের বিষয়টি নিয়ে অভিযোগ জানানো হয়। তদন্তে নেমে পুলিশ বিভিন্ন সূত্র মারফত খবর নিয়ে শান্তিপুর এলাকায় ওই কিশোরীর সন্ধান পান। পুলিশ জানায়, মঙ্গলবার সকালে মন্তেশ্বর থানার পুলিশ নদিয়া শান্তিপুর এলাকার পুলিশের সহযোগিতায় ওই কিশোরীকে উদ্ধার করে নিয়ে আসে। উদ্ধার হওয়া কিশোরীকে আজ কালনা মহকুমা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। এ বিষয়ে এলাকার এক বাসিন্দা আমাদের কি জানালেন দেখুন।
যে কি ঘটনা ঘটেছে?
আমাদের ঘটনা ঘটেছে মানে গত এক মাস আগে তার মায়ের সঙ্গে বা বাবার সঙ্গে পড়াশোনা নিয়ে একটা ঝামেলা হয়। যে ঝামেলার পরে মেয়েটা নাবালিকা, মেয়েটা নাবালিকা, তার মায়ের সঙ্গে ঝামেলা হয়।
কার কার হয়? নাবালিকা?
ঝামেলা হওয়ার পর সে তার দিদিমার বাড়ি শান্তিপুরে চলে যায়। চলে যাওয়ার পরে তাকে আমরা পরবর্তীকালে খুঁজে খুঁজে তার ঠাকুমা খবর দেয় যেখানে আছে, দিয়ে আমরা সেই মেয়েটাকে নিয়ে এসেছি।
তা থানায় অভিযোগ করেছিলেন নিখোঁজ?
হ্যাঁ, থানায় নিখোঁজ অভিযোগ করেছিলাম, সেই জন্য আমরা থানায় নিয়ে এসেছি।
তা এক মাস ধরে আপনারা খুঁজে পান নাই?
খুঁজেছিলাম থানায়, কিছু কিছু বাড়ি খুঁজেছিলাম, ওর ঠাকুমার বাড়িটা খোঁজা হয়নি, বা ফোন করেছিলাম, ওর ঠাকুমা বলিনি আমাদের আর সেই সময়।
তা মেয়ে পেয়েছেন?
মেয়ে পেয়েছি।
ও পড়াশুনো করে?
হ্যাঁ, পড়াশোনা করে।
তা তো পেয়ে কতটা খুশি হলেন?
আমরা পেয়ে খুশি হলাম যে থানার সহযোগিতায় আমরা মেয়েটাকে পেলাম শান্তিপুর থেকে।
শান্তিপুর থেকে? তা আপনার কি নাম?
আমার নাম বাপি মণ্ডল, লাইগ্রাম,
বাড়ি? আপনার এলাকার মেয়ে?
আমার এলাকার মেয়ে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।